জয় শ্রী রাম। So hey guys, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে রামলালা প্রাণ প্রতিষ্ঠা অযোধ্যাতে, আর আমরাও কিন্তু এখানে পুরা মন দিয়া পূজা উজা করিয়ার। আর এখানে দেখুন, রাম আর সীতা এখানে সাজানি হইছে। তো দেখে আপনারা চিনতে পারইন নি দেখুন। তো রাম সীতারে সাজাই এখানে রাখা হইছে, প্লাস এখানে অনেক মানুষ আইছে। আমরার এখানে প্রায় সব মানুষই দুর্গাবাড়িতে আইছে। দুর্গাবাড়িতে অনেক বড় করিয়া রামের পূজা চলের। আর আমরা সবাই জানি যে আজকে 22 জানুয়ারি, তো 22 জানুয়ারিতে প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান আজকে। কিন্তু বন্ধুরা, 15 জানুয়ারি থেকেই কিন্তু শুদ্ধিকরণ অনুষ্ঠান শুরু হয়ে গেছিল। আর এই অনুষ্ঠানটা কিন্তু পরিচালনা করছইন আরএসএস নেতা অনিল মিশ্রা এবং তান স্ত্রী উষা মিশ্রা। তো 22 জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে হাজির আছিলা আমরার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো এখানে দেখুন, লাইভ শো কিন্তু দেখানি অর, আর এলইডি স্ক্রিন লাগানি হইছে, যেহেতু অনেক বেশি মানুষ হইছে, এত মানুষ হইব এটা কিন্তু কল্পনাই করা গেছে না। কিন্তু যাই হোক, এটা দেখে খুবই ভালো লাগছে যে আমরার মানে রামের লেগিয়া কত মানুষের টান আছে।
लला को सात
कहा गया है,
वस्त्र मात्र मिलते थे पूरे पूरे साल में धारण करने के लिए। आज उनका तिलक भी है तो हीरों और रत्नों से जड़ा हुआ है। आज यहाँ पर पूरा उत्साह सबके हुआ है। जैसे ही वहां पर प्राण प्रतिष्ठा शुरू हुई, वैसे ही, जैसे ही प्राण प्रतिष्ठा शुरू हुई, वैसे ही हमने देखा कि यहाँ पर जय जय श्री राम के नारे लग गए। सारे के सारे लोग जो है, मन में खुशियां, उल्लास सबके आ गए और पूरी तरीके से ये उसी भाव में बिल्कुल डूब गए। रामलला रत्नों आभूषणों से सजे हुए हैं।
सजे हुए हैं और भगवान के कार्य में हम लोग सभी आदमी दूर दूर से
सिया राम, सिया राम, जय जय राम।
জয় জয় শ্রী রাম।
रघुपति की जय बोले लक्ष्मण, राम सिया का हो अभिनंदन। अंजनी पुत्र पड़े चरण में, राम सिया जपते।
तन मन। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजिर बिहारी। राम सिया राम सिया राम जय जय राम। राम सिया राम सिया राम जय जय राम। राम सिया राम सिया राम जय जय राम। राम सिया राम सिया राम जय जय राम।
রুহি, প্রদীপ।
साथ है मीरा का तू भजन, भजते हरि पवन, तुलसी नदी लिखी ये बात है। मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजिर बिहारी। राम सिया राम सिया।
সো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে আর দুর্গাবাড়ির থেকে আমরা আই গেছি অনেকক্ষণ আগেই, আইয়া একটু ঘর দুয়ার ঝাড়ু টাড়ু দিলাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো হাত পা ধুইয়া ঠাকুর ঘরে ঢুকছি, ঢুকিয়া প্রদীপ জ্বালাইলাম। তো ঠাকুরের সামনে প্রদীপ দেওয়া হয়ে গেছে। এখন আমি থালটা নিয়ে যাই আর বাইরে, বাইরে তুলসী মন্দিরে দিমু আর বাইরে একটু সাজাইমু। তো ঠিক আছে, একটা একটা করিয়া সব প্রদীপটা সাজাইলেই তারপরে কিন্তু আপনারারে আবার দেখাইমু। তো বন্ধুরা, একটা কথা এখানে, আমরা রাম যখন বনবাস থেকে ঘুরিয়া আইছইন 14 বছর পরে, তখন কিন্তু দিওয়ালি বানানি হইছে ধুমধাম করিয়া। আর এই আবার 500 বছর পরে যখন আবার রাম আইছইন অযোধ্যাতে 500 বছর পরে, তো এখনও কিন্তু আবার পুরা হোল ইন্ডিয়াতে, পুরা ভারতবর্ষে আমরা কিন্তু দিওয়ালিটা সেলিব্রেট করি। আর তো সবার জীবন যেন এরকম প্রদীপের মতো উজ্জ্বল হোক, এটাই কামনা করি ভগবানের কাছে। আর এখন এই যে সব কিছু সাজানি টাজানি হয়ে গেছে, কি সুন্দর লাগে আজকের দিনটা সত্যি, মানে কি একটা মনে আনন্দ লাগে বন্ধুরা, কইয়া বুঝাইতে পারতাম না। তো এখন আমরা একটু বাজি বাজি ফুটাইমু। তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই। Tata, bye bye, good night, জয় শ্রীরাম।
मंगल भवन अमंगल हारी, द्रवहु सुदशरथ अजर बिहारी। राम सिया राम सिया राम।